কক্সবাজার রয়েছি। কক্সবাজার প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা থেমে গেছিল, এখন আবার বৃষ্টিটা শুরু হয়েছে। দেখেন এতটা বৃষ্টির ভিতরেও মানুষের কমতি নেই। আর এই যে সাগর যে উতাল হয়ে আছে নিম্নচাপের জন্য, কিন্তু মানুষজনের প্রচুর ভিড় হইতেছে, প্রচুর পরিমাণ ভিড় দেখা যাচ্ছে সাগরে। আমরা যে বাঙালি হুজুগে পাগল তা প্রমাণ এটা। উতাল হয়ে আছে সাগর, আর সিকিউরিটি যারা আছে তারা বারবার বাঁশি ফু দিতেছে। আর আমরা দেখা যাচ্ছে যে সাগরের ভিতরে নামতে না করতেছে যে কিনারে থাকার জন্য, কিন্তু আমরা বাঙালিরা মাঝখানে চলে যেতেছি। আর ওই যে দেখেন সাগর কি পরিমাণ উতাল হয়ে আছে, বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে কিনারে। প্রচুর মানুষ আসে পড়ছে। আজকে এমনিও শুক্রবার।